এই কীর্তনকে বড় ভালোবাসি, তাই এসেছি আপনাদেরই কাছে একটু হরি কথা বলার জন্য। চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী সিদ্ধান্ত দিয়ে বললেন, অকৈতব কৃষ্ণ প্রেম যিনি জম্ভু নগরে, এ প্রেম লোকে না হয়, যদি হয় তার যোগে কভু না হয় বিয়োগ, বিয়োগিলে কভু না হয়। শ্রী চৈতন্য লীলামৃত তার শত শত ধার, দশ দিকে বহে যাহা হইতে। শ্রী চৈতন্যের লীলা হয় সরোবরে অক্ষয়, মনহংস চড়া। তাহলে কি বললেন? বললেন এই যে হরি কথা, গৌর কথা, কৃষ্ণ কথা, অকৈতব। অকৈতব মানে যে লীলার কোনো শেষ নাই, আদি নাই, অন্ত নাই, সেই লীলা অকৈতব। সেটি কি না কৃষ্ণ প্রেম। যিনি জম্ভনহেম, যিনি জম্ভনহেম বলছে এ প্রেম নীলকে না হয়। ভক্তমণ্ডলী, এই প্রেম যদি নীলকে না হলো, জম্বুদ্বীপে না হলো, তাহলে এখানে সকাল থেকে আমরা যত কীর্তনিয়া কীর্তন করছি, আমরা তো কেউ স্বর্গের থেকে আসিনি, সবাই আমরা মর্তের বাসী। তাহলে এখানে বললো এ প্রেম নীলকে না হয়, তবে শেষে কি বললেন? যদি হয় তার যোগ, তার যোগ না তার, আমার গোবিন্দের যোগ। যদি হয় তার যোগে কভু না হয় বিয়োগ, বিয়োগিলে কভু না যোগ। বললেন হয় যদি কোনোদিন কোন সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয়, কৃপা ছাড়া হয় না। কোন ভাগ্যবান জীবে যদি গুরু কৃপা হয়, একমাত্র সেই কিঞ্চিত, বললেন কিঞ্চিত বলিলে বলিতে পারে। কৃষ্ণ লীলামৃত সার, তার শত শত ধার। এই যে ভগবানের যে লীলা, এর যে কোথাও শেষ তাও কেউ জানে না। এর কোনো আদি নেই, অন্ত নেই, শেষ নেই। যেখান থেকে যাবে শাখা প্রশাখা বেরিয়ে যাবে। তাই বললেন লীলামৃত সার, তার শত শত ধার দশ দিকে বহে যাহা হইতে। শ্রী চৈতন্যের লীলা হয় সরোবরের অক্ষয়। হরিকথা শ্রবণ করতে গেলে আজকের এই যে কৃষ্ণ প্রেম তরঙ্গের যে বন্যা বইছে, বলছে এই মনকে হংস সদৃশ করে কৃষ্ণ প্রেম তরঙ্গে ভাসিয়ে দাও। কেন না রাধা গোবিন্দের লীলা হলো জল দুধ মিশ্রিত লীলা। বাস্তব জগতে যদি আমরা দুধকে জলের সঙ্গে মিশ্রিত করে দিই, তাহলে কেউ কি পৃথক করতে পারে? কি বাবা, জলকে যদি দুধের সঙ্গে মেশানো হয় তাহলে পৃথক করা যায়? যায় না। কিন্তু একজন পারে, সেটি কে? না হংস, মানে হাঁস। সে ওই জল দুধের মধ্যে ডুব দিয়ে সাঁতার দিতে দিতে সার বস্তু দুধটাকে তুলে নেয় আর অসার বস্তু জলটা পড়ে থাকে। তদরূপ হে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আপনারা হলেন আজকের সেই হংস স্বরূপ ভক্ত শ্রোতা। জল দুধ মিশ্রিত লীলার মধ্যে প্রবেশ করে যেটা ভালো লাগবে সেটি আস্বাদন করবেন, যেটা ভালো না লাগবে সেটা দূরে ফেলে দেবেন। আসুন এখন আমরা আস্বাদন করব একটু গৌর কথা, তারপরে আমরা আস্বাদন করব বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ রূপের কথা। তার আগে আমাদের গৌর ভজন করতে হবে, কারণ আমরা কলিযুগের মানুষ। আগে আমাদের গৌর সম্বন্ধে জানতে হবে, আমাদের গৌরকে, গৌর কেন এলো, আসার কারণ কি। আমরা অনেকে অনেক কিছু বলে থাকি, ভগবান কেন এসেছেন, ভগবান কেন এসেছেন? বললেন যুগে যুগে তিনি অবতার, সত্য ত্রেতা দ্বাপর কলি, এই চারি যুগে তিনি চারি অবতার হয়ে এসেছেন। কিন্তু এই কলিতে তিনি কেন আসলেন? বললেন ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে যত যত লীলা করেছে, সমস্ত লীলার শেষেও তার বড় ইচ্ছা ছিল কি না, আমি তো এত লীলা করলাম, এত রাজনীতি করলাম, রাজ শাসন করলাম, অপরকে ব্যাঘাত করলাম, কিন্তু একজনকে আঘাত করে তার যে কতটুকু আঘাত লাগলো এটা আমি বুঝতে পারলাম না। তখনই উপস্থিত হলেন আমাদের বাংলার শ্রেষ্ঠ সাহিত্য ভাগবত। বললেন, ভগবান একজনকে আঘাত করলে তার যে কতটা আঘাত লাগে সেটা যদি জানতে হয়, সেটা যদি বুঝতে হয়, তাহলে একটা কাজ করো। বলে কি কাজ? বলে ওই ভগবান দেহ পরিত্যাগ করে তুমি ভক্ত দেহ ধারণ করে এই নদিয়ার মাঝে এসো। তাই গৌর হরি বল। শুধু তাই না, ভগবান বললে হাজার হাজার ভক্ত আমার জন্য কাঁদে, কিন্তু আমি তো বুঝতে পারি না ওরা কেন কাঁদে। ওরা আমাকে ডাকে, ওরা কাঁদে, নয়ন জলে বক্ষ ভাসি, কিন্তু তার মধ্যে কতটা সুখ আছে, কতটা আনন্দ আছে। কাঁদলে আনন্দ হয় না হাসলে আনন্দ হয়? ভগবান বললে, হে ভগবান, এটাও যদি বুঝতে হয় তাহলে তোমার ওই যে ঐশ্বর্যের দেহ তুমি পরিত্যাগ করো। বলে এটা না হয় আমি পরিত্যাগ করলাম, আমি ভক্ত দেহ ধারণ করলাম, কিন্তু আমি ভক্ত হলাম, কিন্তু ভক্ত হলাম বটে, কিন্তু ভক্তের মনের কথা বুঝবো কি করে? তখনই বললেন, হে ভগবান, তুমি তো ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, তুমি গোবিন্দ, তুমি সর্বকারণের কারণম, তুমি জগদীশ্বর, জগতের ঈশ্বর, প্রতির প্রতিভাতার প্রতিমাতার প্রতি, চতুর্দশ ব্রহ্মাণ্ডের জগৎপতি। তুমি নিজে ভক্ত হও, ভক্ত হয়ে যেমন একজন ভক্ত কৃষ্ণ প্রেম রসানে নবে ডুবে, সে যেমন কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে, তুমিও ঠিকই তার কাছে গিয়ে সেই ভক্তের সঙ্গ লাভ করো। সেই ভক্তের কাছে বসে বসে তুমিও কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদো। হরি বল হরি বল। ভগবান বললেন, আমি তো ভক্ত দেহ ধারণ করব, কিন্তু আমি ভক্তি কোথায় পাবো? আসতে আমি ভক্তি কোথায় পাবো? কারণ শুধু ভক্ত হলে হবে না, ভক্ত হলে ভক্তির প্রয়োজন। তাহলে আমি ভক্তি কোথায় পাবো? তখনই বললেন ভগবান, বললেন ভক্তি সম্বন্ধে যদি জানতে চাও তাহলে একটা কাজ করো ভগবান, একটু আসতে হয় কি না, তাহলে বৃন্দাবনে ব্রজগোপীদের আশ্রিত হও, তাদের ডাকো, তারা ভক্তি সম্বন্ধে তোমাকে বলে দেবে। ভগবান শ্রীকৃষ্ণ যেই না কথাটা শুনেছেন, হা গোপী বলে ডাকলেন। যেই না হা গোপী বলে ডেকেছে, সমস্ত বৃন্দাবনের ব্রজগোপীরা এসে ভগবানের সম্মুখে দাঁড়িয়েছে। ভগবান তাকালেন, যেই না দাঁড়িয়েছে, ভগবান দেখলেন তাই তো আমি যেই একবার হা গোপী বলে ডাকলাম, সবাই ছুটে চলে এলো, সবাই এমনি করে করজোড়ে দাঁড়িয়ে আছে। ভগবানের কাছে প্রশ্ন করলেন, ভগবান আমাদের কেন ডেকেছে? ভগবান স্তম্ভিত হয়ে গেল, হায় রে, এরা আমাকে কত ভালোবাসে দেখো, আমি যেই না ডাকলাম এরা সবাই আমার কাছে ছুটে এসেছে। শোনো, আমি তোমাদের কেন ডেকেছি জানো? কেন ভগবান? বললেন, হে ব্রজগোপী, আমি এই জন্য ডেকেছি। আচ্ছা বলতে পারো ভক্তি কোথায় পাওয়া যায়? যেই নাই কথাটা বললেন, সমস্ত বৃন্দাবনের ব্রজগোপীরা নয়ন জলে বক্ষ ভাসিয়ে বলে উঠলেন, ভগবান এ তোমার কেমন প্রশ্ন, ভক্তি কোথায় না পাওয়া যায়? ভক্তি তো সর্বক্ষণে আছে, ভক্তি আছে ভক্তের কাছে, ভক্তি আছে বৈষ্ণবের কাছে।
সামান্য এই বস্তু জানার জন্য আমাদের ডাকলে, এটা তো সামান্য বস্তু, এ বস্তু বাজারে কিনতেও পাওয়া যায় না। ভক্তি সম্বন্ধ যদি জানতে চাও তাহলে ভক্তের কাছে যাও, ভক্তের অঙ্গ পরশ করো, ভক্তের চরণধুলি অঙ্গে মাখো, ভক্তি পেয়ে যাবে। ভগবান প্রশ্ন করলেন, ভক্তের কাছে যদি ভক্তি থাকে, এখানে এত ভক্ত, আমি বৈষ্ণব চিনব কি করে? বৃন্দাবনের ব্রজগোপীরা বললেন, ভগবান বৈষ্ণব চেনা বড় দায়, একটা কাজ করো, এখানে যত ভক্ত আছে সমস্ত ভক্তের চরণ ধুলি তুমি অঙ্গে মাখো। আচ্ছা, তারপরে বলছে দেখবে যখন ওই চরণ ধুলি অঙ্গে মাখতে মাখতে মাখতে, হে গোবিন্দ, যখন দেখবে যে ভক্তের চরণ ধুলি মেখে তোমার ওই কালো বরণ সাদা হয়ে গেছে,
সাদা হয়ে গেছে,
সেই হলো ভক্তের শ্রেষ্ঠ। সেই ভক্তের কাছ থেকে তুমি ভক্তি জেনে নিও। দেখুন, যিনি ভগবান, যিনি ঈশ্বর, যিনি পরমেশ্বর, আপনি আচরি ধর্ম জীবের শিখান, আপনি না চড়িলে শিখানো না যায়। জগৎকে শিক্ষা দেওয়ার জন্য ভগবান স্বয়ং এসে তিনি সমস্ত ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখতে শুরু করলেন। মাখতে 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 দেখলো তার কালো বরণ সাদা হলো না। এবার ভক্ত ছেড়ে মানে ভক্তিমতী মায়েদের মধ্যে প্রবেশ করলেন। সেখানে দেখলেন কত শত নবব্রজবালা, এক রমণী রতন মণি কৃষ্ণ অনুরাগিনী মা গরবিনী, রাস রাসের তাণ্ডবিনী ধ্বনি অনুরাগিনী। আহা, কত শত নবব্রজবালার মধ্যে তিনি বসে আছেন। স্বয়ং ভগবান যখন চরণ ধুলি মাখতে মাখতে গিয়ে যখন রাধার দুখানি চরণ ধুলি নিয়ে যখন অঙ্গে মাখলেন, দেখলেন সঙ্গে সঙ্গে গোবিন্দের কালো বরণটি সাদা হয়ে গেল। হরিবল। তখন রাধারানীর দুটি চরণ ধরে ভগবান বললেন, হে রাধে, আজ আমি জানতে পারলাম এই বৃন্দাবনে প্রেমের খনি তুমি, তোমার যেটা প্রেম উৎপত্তি, তুমি আমার কিছু প্রেম দাও, আমার কিছু ভক্তি দাও। যিনি ভগবান তিনি কিনা নয়ন জলে বক্ষ ভাসিয়ে রাধারানীর কাছে প্রেম ভিক্ষা করলেন। রাধারানী বক্ষ ফেটে গোবিন্দকে কোলের মধ্যে নিয়ে বললেন, বধূ তুমি এমনি করে হতভাগিনীর কাছে ভিখ মাংছ কেন? বলতে পারো এই প্রেম ভক্তি নিয়ে তুমি কি করবে? তখনই বলে উঠলেন, রাধে, আগত কলি যুগে আমি নিজেই নিজেই এমনি করে ভক্ত হয়ে ওই কলি জীবের দ্বারে দ্বারে গিয়ে আমি হরি নাম বিতরণ করব, আর ভক্তের চরণ ধুলি আমি নিতাই গৌর হরি বল বলে অঙ্গে মাখব।
হরি বল, হরি বল।
কিন্তু বধূ, তুমি যদি চলে যাও তাহলে এই বৃন্দাবন কি হবে? কে থাকবে এখানে? এই হতভাগিনী রাধা রানীর কি হবে? আমি একা কি করে থাকবো? কেন রাধে, তুমিও আমার সঙ্গে যাবে। কেন রাধে, আমি যখন নবদ্বীপে গিয়ে গৌর দেহ ধারণ করে যখন আমি কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদবো, তখন তুমি আমার কাছে থাকবে। আমি কাঁদতে কাঁদতে যখন অচেতন হয়ে ধুলিতে পড়ে যাব, তখন তুমি বক্ষ পেতে দেবে, আমি তোমার বক্ষের উপরে আমার অঙ্গ ঢেলে দেব। তাই বলি ওগো রাধে, রোজি কালো বরণ করিব ধারণ তোমার অঙ্গের কান্তি, তুয়ার বলাইয়া কাঁদিয়া কাঁদিয়া অশ্রু জলে হব শান্তি। তবে ভেবে তব ভাব যেদিন হবে আমার প্রেম ভাব, স্বভাবে ছাড়িবে এই দেহ হব তো জীবন শ্রীধর, আমি হব দন্তধার রাখিতে নারিবে কেহ। অমূল্য রতন তব প্রেমাধন অযাচকে দেব আমি বীরচন্দ্র কয়ে রাধে, তোমার প্রেমের সেদিন ঋণের খালাস পাইব আমি।
সেদিন ঋণের খালাস পাইব আমি।
কবে জানো রাধে, যেদিন তো জি কালো বড় করিব ধারা, ওগো তোমার অঙ্গের কান্তি, জি কালো বড়
কালো বড় করিব ধারণ তোমার অঙ্গের কান্তি।
আমি তোমার কাঁদিয়া কাঁদিয়া অশ্রু জলে হব শান্তি।
আমি তোমার নাম লইয়া কাঁদিয়া কাঁদিয়া অশ্রু জলে হব শান্তি।
আমি কেঁদে কেঁদে বেড়াইব,
সেদিন কেঁদে কেঁদে বেড়াইব,
সেদিন কেঁদে
কেঁদে বেড়াইব।
এই নবদ্বীপের ধুলায় গড়াগড়ি দেব।
আমি কেঁদে কেঁদে বেড়াইব ওই ভক্তের অঙ্গের ধুলা গড়াগড়ি দেব।
আমি কেঁদে কেঁদে বেড়াই, আমি জয় রাধে রাধে বলে আমি কেঁদে কেঁদে বেশ বেড়াইব।
কেঁদে বেড়াইব। আহা জয় রাধে শ্রী রাধে বলে,
আমি তোমার সঙ্গে নিয়ে
জয় রাধে শ্রী রাধে বলে,
এই নবদ্বীপের ধুলায় গড়াগড়ি দিয়ে
জয় রাধে শ্রী রাধে বলে,
ওই না কলি জীবের দাঁড়ে দাঁড়ে নিতাই গৌর হরি হরি বল।
রাধে শ্রী রাধে বলে, কলির জীবে দাঁড়ে দাঁড়ে জয় রাধে শ্রী রাধে বলে, সেদিন কেঁদে কেঁদে বেড়াইব।